ফেসবুকে অ্যাকাউন্ট খোলা নিয়ে প্রেমিকার সদর বিবাদ গলায় ফাঁস লাগে আত্মঘাতী প্রেমিক হাওড়া বড়গাছিয়া শিবরামপুর এলাকার বাসিন্দা শেখ শাহাবুল হোসেন বয়স বাইশ এক যুবকের সাথে হুগলির মাধবপুর এলাকার এক যুবতীর ছিল পরিবারের লোকেরা জানান ফেসবুকে অ্যাকাউন্ট খোলা নিয়ে দুজনের ঝামেলা চলছিল গতকাল রাতে প্রতিদিনের মতোই নিজের ঘরে ঘুমোতে যায় শাহাবুল তখন ফোনে ঝামেলা হয় এরপর মাঝরাতে ওই যুবকের ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকেরা এক আত্মীয় আত্মহত্যা করার আগে প্রেমিকাকে ভিডিও কল করেছিল শাহাবুল আজ সকালে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ ওই যুবাকে উদ্ধার করে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে আপাতত একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে জগৎবল্লভপুর থানার পুলিশ যেটা শুনলাম যে রাত্রে ফোন গেল বাড়িতে যেরকম শাবন মানে গলায় দৌড়ে দিয়েছে তো বিষয়টা জানতে গেলাম বললো যে কোথাও রিলেশান ছিল একটা থাকার কারণে তার সঙ্গে কথা হচ্ছিলো রাত্রে মানে কি একটু কথা কাটাকাটি হয়েছে তো বিষয়টা হচ্ছে মানে ফেসবুক নিয়ে বলেছিল নাকি যে ফেসবুক ও এ নাকি ইয়ে করেছিল ডাউনলোড করেছিল তো বলেছে তুমি এখানে করেছ আমিও করবো বলছে আমি করছি কী হয়েছে আমি তো ছেলে আমারও টালা তোমার টালাদা বলতে এই নিয়ে তর্ক বিতর্ক হয় হবার পর নাকি ফোন আবার কেটেও দিয়েছে কেটে ব্লক করে দিয়েছে হ্যাঁ আবার খুলেছে মেসেজ মানে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করেছে করার পর ফোনও তুলে কোনো রিপ্লাই নেই এবং যখন আর কি সুসাইডটা করছে তখন ভিডিও কল চালু ছিল মানে আবারও রিপিটে ফোন করেছে যখন ফোন করে করে পাইনি আর ফোন করে নি তোর জোর করছিল জান দেবে বলে আবার ওই সময় ভিডিও কল মানে কল তখন চাল আলো আলো ছিল যখন ভিডিও কলটা করছে ও যখন দিচ্ছে আর কি এইটুকুন শুনলাম যা প্রয়োজন একটা হয়েছে রাত্রে খাওয়া দাওয়া করেছে খাওয়া দাওয়া করার পরে তারপর রাত্রিরে এক দুটো বন্ধু গল্প করেছে গল্প করার পর ভাইজিটা বেরিয়েছিল বলে দাদা এখন শুনে বলে দুটো সময় শুয়ে ওই আড়াইটার সময় ফোন করে আমাকে বউ বলছে যে ছেলে গড়ায় চুলা আর কিছু জানে এর মধ্যে শেষ আমি আর কিছুই জানি শ্রীরামপুর প্রেম করেছে তোমার ইয়েতে বেগমপুর